তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণ আর রাই বিয়ে করতে চলেছে। তখনই রাই অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ, আমাদের কপালে এত সুখ সহ্য হবে তো? তখনই অনির্বাণ বলতে থাকে, আমাদের এত সুখ কেউ কখনো কাটতে পারবে না। তখন অনির্বাণ কিন্তু সিঁদুরের কৌটাটা হাতে নিয়ে, সিঁদুরের কৌটা খুলে সিঁদুরটা হাতে নিয়ে রাইয়ের কপালে পরাতে যাবে, এমন সময় রায়ের মা দৌড়াতে দৌড়াতে এসে বলে, খুব সর্বনাশ হয়ে গেছে, নীলু ঘুমের ওষুধ খেয়ে অজ্ঞান হয়ে গেছে। এই কথা শুনে রাই বিয়ের পিঁড়ি থেকে উঠে দাঁড়িয়ে পড়ে আর অনির্বাণ আর রাই দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হতে চলেছে যে রায়ের সঙ্গে অনির্বাণের শেষমেশ বিয়েটা হবে তো? তো চলো তোমাদের মতামত জানাতে থাকো। তো আবারও নিত্য নতুন মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। তো এখন চলো, টাটা।